আসসালামু আলাইকুম, চলে আসলাম Ali Fashion এর পক্ষ থেকে আপনাদের জন্য আজকে সুতি এনডি শাড়ি নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো সুতি এনডি শাড়ির অনেকগুলো কালার দেখাবো, এক এক করে সবগুলো কালার দেখাবো, অনেকগুলো কালার আছে। তো এই সুতি এনডি শাড়িগুলো কিন্তু খুবই উন্নত মানের হয় এবং আড়ং কটনের মধ্যে হয়। এটা কিন্তু খুবই সফট একটা শাড়ি হয়। এই শাড়িগুলো কিন্তু আপনি যেভাবে মনে হচ্ছে আপনি ওই শাড়িগুলো কিন্তু ইউজ করতে পারবেন এবং গরমের জন্য সবচেয়ে পারফেক্ট একটা শাড়ি, সবচেয়ে পারফেক্ট একটা শাড়ি। আর এই শাড়ির বিশেষত কিন্তু এই শাড়ির উপরে কিন্তু অনেক ধরনের কাজ কিন্তু আপনি অনেক শোরুমে করে থাকে। এই শাড়ির উপরে হ্যান্ড প্রিন্ট করা হয়, ব্লক করা হয়, কারচুপি কাজ করা হয়, বিভিন্ন রকমের হাতের কাজ কিন্তু এই শাড়িগুলো শাড়ির উপরে কিন্তু করে অনেক টাকা দামে কিন্তু বিক্রি করা হয়। তো এই শাড়িগুলো যারা নাকি খুঁজতেছেন, যারা নাকি এই শাড়িগুলো কিনতে চাচ্ছেন, তারা কিন্তু Ali Fashion এ কিন্তু পেয়ে যাবেন। এখন Ali Fashion দিয়ে কিন্তু এই শাড়িগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই শাড়িগুলো কিনতে পারবেন। তো এক এক করে সবগুলো কালার দেখিয়ে দিব আমরা, যদিও এখানে কালার অনেকগুলো আছে, তারপর আমরা দেখিয়ে দিব। এটার আঁচল এবং বডিটা কিন্তু এক কালার হয়। প্রথমে যেই কালারটা দেখাবো এটা হচ্ছে আকাশি কালার, অরিজিনাল খুবই সুন্দর একটা আকাশি কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা এন্ডি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, আঁচলে কিন্তু ঝুল থাকবে, প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু এরকম টার্সেল করা থাকবে, প্রত্যেকটা আঁচলে টার্সেল করা থাকবে। আর এটা কিন্তু ব্লাউজ পিসের অংশ পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আঁচলের মধ্যে, আঁচলটা হচ্ছে আপনার যেটার জন্য বলা হয় এন্ডি, এটা কিন্তু সেই এন্ডিটা। এবং এটা হচ্ছে পুরো বডিটা কিন্তু এক কালার হবে, পুরো বডিটা এরকম এক কালার হবে, আর হচ্ছে আঁচলটা এরকম এক কালার এন্ডি হবে। হ্যাঁ, শাড়িটা কিন্তু খুবই সফটের মধ্যে, যদিও একটু হালকা মার আছে, কিন্তু এটা শাড়িটা কিন্তু খুবই সফট। এটা যদি কয়েকবার খোলা হয় এমনিতেই নরম হয়ে যাবে, আর পরলে তো আরও নরম হয়ে যাবে। এই জন্যই বলা হয় এটাকে খুবই আরামদায়ক একটা শাড়ি। এরপর যে কালারটা দেখাবো এই কালারটা হচ্ছে, এই যে দেখুন, এই কালারটা হচ্ছে আপনার, এটা হচ্ছে অনেকটা পিত কালারের মতো, অনেকটা পিত কালারের মধ্যেই এই শাড়িটা। এটা হচ্ছে বডিটা, পুরো বডিটা কিন্তু পিত কালার হবে এবং আঁচলটা কিন্তু আপনার অনেকটা অ্যাশ এন্ডির মতো হবে, অ্যাশ কালারের মতো হবে। আর শাড়িগুলো কিন্তু অবশ্যই ব্লাউজ পিস সহ আছে। আর এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে। দেখেন অফ হোয়াইটের মধ্যে ম্যাচিং, কিন্তু আঁচলটা একটু ডিপ এন্ডিটা, আর হচ্ছে বডিটা হচ্ছে আপনি একটু লাইট। তো সব মিলিয়ে কিন্তু এটা এটা কিন্তু একদম লাইট একটা off white colour, off white কালারের মধ্যে। আর আঁচলে কিন্তু অবশ্যই প্রত্যেকটার মধ্যে টার্সেল করা থাকবে। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনি তেরো হাতের উপরে থাকবে, ব্লাউজ পিস সহ থাকবে। আর এটা কিন্তু অনেকগুলো কালার হয়, আর শাড়িগুলো কিন্তু পরে খুবই আরাম পাওয়া যায়। যারা নাকি এমনি আপনার এক কালার শাড়িগুলো যারা নাকি পরেন বা ভালোবাসেন এক কালার শাড়িগুলো পরতে, তারা কিন্তু এই শাড়িগুলো নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। বা যারা নাকি এর উপরে কাজ করাতে চাচ্ছেন তারাও কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আমাদের এই শাড়িগুলো কিন্তু পারচেজ করতে পারবেন এবং আমাদের শপে এসে কিন্তু আপনারা দেখে শুনে এই শাড়িগুলো কিনতে পারবেন নিঃসন্দেহে। নিঃসন্দেহে এই শাড়িগুলো খুবই কোয়ালিটিফুল হয়। এটা হচ্ছে মেরুন কালার বডিটা, আর আঁচলটা হচ্ছে আপনার অ্যান্ডি আঁচলটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। দাম থাকতেছে মাত্র মাত্র ছয়শো টাকা। মাত্র ছয়শো টাকায় কিন্তু আপনারা এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশনে। সো আর দেরি না করে এখনই কিন্তু জটজটলি করে অর্ডার করে ফেলবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনার এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে আঁচলের পোর্শন। এরপর দেখাবো হচ্ছে এটা বডি। বডিটা হচ্ছে আপনার ফিরোজা কালার, একদম লাইট একটা ফিরোজা কালার, লাইট ফিরোজা কালারের মধ্যে আঁচলটা হচ্ছে এই যে অফ হোয়াইট কালার। আর প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু আঁচল এরকম ঝুল করা থাকতেছে। আর দাম থাকতেছে মাত্র ছয়শো টাকা। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে বিস্কিট কালার। এটা হচ্ছে আঁচলের পোর্শন, এটা হচ্ছে বডির পোর্শন। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। এরপর যেটা দেখতেছেন এটা হচ্ছে লেমন কালারের মধ্যে, এটা লেমন কালারের মধ্যে কিন্তু এই শাড়িটা। এরপর যে কালারটা দেখাবো এটা হচ্ছে আঁচল, বডিটা হচ্ছে জাম কালারের মধ্যে, বডিটা হচ্ছে জাম কালারের মধ্যে, আঁচলটা হচ্ছে এটা অ্যাশ কালার টাইপের এন্ডিটা। তো যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কিন্তু পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে আপনারা কিন্তু এই শাড়িগুলো পারচেজ করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে হলে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন সুন্দর করে। ঢাকার বাইরে হলে অবশ্যই কুরিয়ার চার্জটা বিকাশ করে দিয়ে দিবেন। আর ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ঢাকার বাইরে কিন্তু শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। আর যার যেটা ভালো লাগবে, এগুলো যদি একের অধিক আপনি যত পিস প্রয়োজন, একই কালারে যত পিস প্রয়োজন, যদি কোনো ইভেন্টের জন্য, কোনো অনুষ্ঠানের জন্য যদি এই শাড়িগুলো আপনারা চয়েস করে থাকেন, একই কালারে যত পিস চাবেন আমরা কিন্তু দিতে পারবো। অবশ্যই কথার আলোচনা সাপেক্ষে, সময় সাপেক্ষে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই শাড়িগুলো আমরা পাঠিয়ে দিতে পারবো। এবং যত পিস একই কালারের যত পিস প্রয়োজন, দুইশো, পাঁচশো, এক হাজার পিস চাইলেও কিন্তু আমরা এই শাড়িগুলো কিন্তু দিতে পারবো। এরপর যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে একই কোয়ালিটির একই ফ্যাব্রিক্সের দেওয়া, কিন্তু এটা হচ্ছে আঁচল এবং পাড় আছে কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঁচলটা হচ্ছে লাল এবং পাড়টা হচ্ছে লাল। আঁচল এবং পাড় হবে লাল, বডি হবে সাদা। আঁচল এবং পাড় হবে, বডি হবে সাদা। আঁচল পাড় লাল, বডি সাদা। এটার দামও কিন্তু সেম থাকতেছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এরপরে লাস্ট যে শাড়িটা দেখাচ্ছি এটাও কিন্তু দাম মাত্র ছয়শো টাকা। এটার আঁচল এবং পাড় হবে লাল, বডিটা হবে অ্যাশ কালার, বডিটা হবে অ্যাশ কালার। অনলি কন্ট্রাস্টের মধ্যে শুধু এই দুইটা কালার আছে। এই দুইটা কালারই আমাদের প্রচুর পরিমাণে অর্ডার থাকে, সেজন্য আমরা এই দুইটা কালারই শুধু অর্ডার, এই দুইটা কালারই শুধু আমরা কন্ট্রাস্টের মধ্যে করছি। যদি এরকম কোনো কালার আপনাদের কন্ট্রাস্ট প্রয়োজন সেটাও কিন্তু আলোচনা সাপেক্ষে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা কিন্তু করে দিতে পারবো। যে কোনো কালার, যে কোনো কালারের সঙ্গে কন্ট্রাস্ট কিন্তু আমরা করে দিতে পারবো। দাম থাকবে মাত্র পাইকারি দাম মাত্র ছয়শো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিন দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন স্ক্রিনশট নিয়ে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসেই আমাদের এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। আর যারা নাকি আমার চ্যানেলটিকে নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন অনেক শাড়ির ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের Ali Fashion চ্যানেলে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।